আবহাওয়া আপডেট আগামী দিন বজ্রবিদ্যুৎ সহ দুই বঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি সঙ্গে কোথাও তিরিশ কোথাও সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া আজ সন্ধ্যার দিকে দক্ষিণের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঝাড়গ্রাম মুর্শিদাবাদ মালদা নদিয়া বীরভূম ও দক্ষিণ চব্বিশ পরগনায় দমকা হাওয়া মালদাও ও দুই দিনাজপুরে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সঙ্গে ভারী বৃষ্টি দশই মে দক্ষিণের সব জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির কমলা সতর্কতা এগারোই মে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দশ এবং এগারো মাঝারি থেকে ভারী বৃষ্টি পেতে পারে কলকাতা আজ কলকাতা মাত্র তিরিশ পয়েন্ট তিন ডিগ্রি গতকালের থেকে দু ডিগ্রি কম এবং এই সময়ের স্বাভাবিকের থেকে তিন পয়েন্ট চার ডিগ্রি কম তাপমাত্রা রাজ্য জুড়ে নিম্নমুখে আগামী সোমবার পর্যন্ত রাজ্যে তাপমাত্রা বৃষ্টির তেমন আর কোনো আশঙ্কা নেই আগামী রবিবারের পর বৃষ্টির পরিমাণ কমে যাবে কারণ এই মুহূর্তে বায়ুমণ্ডলে যে বিপুল পরিমাণ জলীয় বাষ্প আছে তা রবিবার থেকে ধীরে ধীরে কমতে শুরু করবে যেহেতু মে মাস ফলে রবিবারের পর তাপমাত্রা আবারও সামান্য করে বাড়তে থাকবে আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই ইনক্লুডিং উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ লাইট টু মডারেট রেন উইথ থান্ডারি অ্যাক্টিভিটি উইন্ড ওস সামটাইমস প্রত্যেক দিন সাত দিন এবং ম্যাক্সিমাম টেম্পারেচারে কোনো বড় পরিবর্তন নেই সব জেলায় সব ডিস্ট্রিক্ট ওয়ার্নিং আছে তবে একই রকম ওয়ার্নিং আজকে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই সহ বৃষ্টি ঝোড়ো হাওয়া সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশও সম্ভাবনা আছে চল্লিশ থেকে পঞ্চাশ হচ্ছে আপনার ঝাড়গ্রাম মেদিনীপুর চব্বিশ পরগনা নদীয়া মুর্শিদাবাদ মালদা দিনাজপুর জলপাইগুড়ি আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই সহ বৃষ্টি ঝোড়ো হাওয়া সর্বোচ্চ গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পাড়া সব জেলাতে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের মালদা দিনাজপুর এবং জলপাইগুড়িতে জলপাইগুড়িতে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ছোটো গতিবেগ হতে পারে এবং ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে আগামী পরশু দিন দশ তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ নিয়ে সব কটি জেলাতে তার মধ্যে আবার মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনাতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিংও দেওয়া হয়েছে আর এই তৃতীয় দিনটিতে কিন্তু সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে অন্য দিনগুলিতে কিন্তু অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া নেই তৃতীয় দিনটিতে তৃতীয় মানে দশ তারিখে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে হ্যাঁ নর্থ বেঙ্গলে ওই দিনই দশ তারিখে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং গাছটি উইন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আছে এর মধ্যে আপনার মালদা দিনাজপুর এবং জলপাইগুড়িতে ঝোড়ো হওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হতে পারে এগারো তারিখে আপনার এগারো তারিখেও নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গল সব জায়গা সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঝোড়ো হাওয়া হ্যাঁ লাইটনিং বজ্রবিদ্যুৎ মানে লাইটনিং ইনক্লুডে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের এই সরি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের সতর্কতাও দেওয়া হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ গতিবেগ বলা যে জেলাগুলি সেগুলো হচ্ছে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম মেদিনীপুর এবং চব্বিশ পরগনা এটা হচ্ছে ফোর্থ ডে মানে এগারো তারিখে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম মেদিনীপুর চব্বিশ পরগনাতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে আপনার ঝোড়ো হাওয়ার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হতে পারে আর পঞ্চম দিনে খালি দক্ষিণবঙ্গেই ওয়ার্নিং দেওয়া হয়েছে উত্তরবঙ্গের কোনো ওয়ার্নিং নেই বারো তারিখে দক্ষিণবঙ্গে আপনার ওই একই আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ম্যা বেশিরভাগ জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কয়েকটি জেলা যেমন মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ছোটো হওয়ার সম্ভাবনা আছে তার মানে এর মধ্যে কিন্তু কলকাতা ইনক্লুডেড আপনাদের আলাদা করে জিজ্ঞেস করার কিছু ব্যাপার নেই আমরা প্রায় যে কলকাতা কলকাতা ইনক্লুডেড আমি যখন বলছি সব জেলা মানে ইনক্লুডিং কলকাতা ওকে তো দ্যাটস অল বিউ রিপোর্ট পি বি